এক ছিল এক গরীব কাঠুরে, তার নাম ছিল হরিদাস। প্রতিদিন সে ভোরে উঠে কুঠার কাঁধে নিয়ে জঙ্গলে যেত কাঠ কাটতে।
যে কাঠ কেটে আনত তা বাজারে বিক্রি করে অল্প কিছু টাকা পেত। সেই টাকাতেই কোনো রকমে তার সংসার চলত।
সংসারী ছিল তার স্ত্রী মালতী।
দরিদ্র হলেও তারা দুজনেই ছিল পরিশ্রমী ও সৎ।
হরিদাসের জীবনে কষ্ট ছিল অনেক।
প্রতিদিন ভোর থেকে সন্ধে পর্যন্ত জঙ্গলে কাঠ কেটে ফিরতে ফিরতে শরীর ভেঙে পড়ত।
তবুও সে অভিযোগ করত না, কিন্তু মালতী মাঝে মাঝে দুঃখ করে বলত,
এই দারিদ্র্য কবে যাবে? তুমি কত কষ্ট করছ, অথচ আমাদের সংসারে সুখ নেই।
হরিদাস মুচকি হেসে পইত,
চিন্তা করো না মালতী, একদিন না একদিন ভাগ্য ভিড়বেই।
একদিন দুপুরবেলা হরিদাস গভীর জঙ্গলে কাঠ কাটছিল। হঠাৎ দূর থেকে ভেসে এলো ভয়ঙ্কর গর্জন।
সে থমকে গেল, বুঝল একটা বাঘ খুব কাছে আছে। বুক কেঁপে উঠল তার, জীবনটা বুঝি শেষ। কিছুক্ষণের মধ্যেই সামনে এসে দাঁড়াল বিশাল এক বাঘ। তার চোখ দুটো জ্বলজ্বল করছে, লম্বা গোঁফ কাঁপছে, দাঁত বের করে সে একদৃষ্টে তাকিয়ে আছে হরিদাসের দিকে।
হরিদাস কাঁপতে কাঁপতে হাত জোর করে বলল,
হে বাঘমামা, আমাকে মেরো না। আমি গরিব মানুষ, আমার কাছে তোমার খাবার কিছু নেই, শুধু কাঠ কেটে সংসার চালাই।
অদ্ভুতভাবে বাঘটি আক্রমণ করল না, বরং গভীর স্বরে বলল,
ভয় পেও না কাঠুরে, আমি বহুদিন ধরে তোমাকে দেখছি। তুমি সৎ ও পরিশ্রমী মানুষ। আমি কাউকে বিনা কারণে হত্যা করি না।
হরিদাস হতবাক, বাঘ কথা বলছে! সে অবিশ্বাসে তাকিয়ে রইল।
বাঘটি হঠাৎ করে বলে উঠল,
শুনো কাঠুরে, আজ থেকে আমরা বন্ধু। তুমি আমার জঙ্গলে কাঠ কাটবে, কেউ তোমাকে বাধা দেবে না। যদি কোনোদিন বিপদে পড়ো, আমাকে ডাকলেই আমি হাজির হব।
হরিদাস বিশ্বাস করতে পারছিল না, তবুও মনে মনে সাহস পেল। হাত জোড় করে বলল,
তুমি আমার জীবন বাঁচালে বাঘমামা, আমি তোমার উপকার কখনো ভুলব না।
সেদিনের পর থেকে হরিদাস আর কোনোদিন জঙ্গলে ভয় পেত না। বাঘ প্রহরীর মতো পাহারা দিত তাকে। মাঝে মাঝে তারা পাশাপাশি বসে থাকত, হরিদাস গল্প করত আর বাঘ নীরবে শুনত।
মানুষের সাথে পশুর এমন অদ্ভুত বন্ধুত্ব দেখে বন জঙ্গলের অন্য প্রাণীরাও অবাক হয়ে গেল।
কিন্তু সুখ দীর্ঘস্থায়ী হল না। একদিন গ্রামে খবর এলো, কিছু ডাকাত জঙ্গলের মধ্য দিয়ে যাবে, তারা লোকজনকে হত্যা করছে, লুটপাট করছে। হরিদাসও সেদিন জঙ্গলে ছিল। ডাকাতদের চোখে পড়ে গেল সে।
ডাকাতরা ঘিরে ধরে বলল,
এই লোক, সব টাকা কাট দে, না হলে তোকে মেরে ফেলব।
হরিদাস কাঁপতে কাঁপতে বলল,
আমার কাছে তো কিছুই নেই, আমি গরিব কাঠুরে।
ডাকাতরা হেসে উকির।
গরিব বলেই তোকে ছেড়ে দেব না। আমাদের হাতে পড়েছিস, প্রাণ নিয়ে ফিরতে পারবি না।
তখন হরিদাস মনে করল বাঘের কথা। সাহস করে উচ্চস্বরে ডাকল,
বাঘমামা, আমাকে বাঁচাও!
অল্পক্ষণের মধ্যেই গর্জন করে বাঘ এসে হাজির। তার চোখ রক্তবর্ণ, দাঁত বের করে ডাকাতদের দিকে ঝাঁপ দিল। ডাকাতরা ভয়ে হাউমাউ করে পালিয়ে গেল। কেউ কেউ পড়ে গিয়ে জখম হল। বাঘ হরিদাসকে বলল,
ভয় পেও না বন্ধু, আমি আছি তো।
হরিদাস কাঁদতে কাঁদতে বাঘকে জড়িয়ে ধরল।
তুমি না থাকলে আমি আজ বাঁচতাম না। তুমি শুধু বাঘ নও, তুমি আমার সত্যিকারের বন্ধু।
হরিদাস গ্রামে ফিরে এ ঘটনার কথা বলল। শুরুতে কেউ বিশ্বাস করল না। সবাই ভাবল সে নিশ্চয়ই পাগল হয়ে গেছে। কিন্তু পরে যখন ডাকাতরা গ্রামে এসে বলল
বলল ওই কাঠুরেকে আমরা মারতে যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ ভয়ঙ্কর বাঘ এসে আমাদের তাড়িয়ে দিল। গ্রামের মানুষজন হরিদাসকে সম্মান করতে শুরু করল। অনেকে বলল, এটা বাঘ নয়, নিশ্চয়ই বনদেবতা তার রূপে এসেছেন।
কিন্তু হরিদাস জানত, এটা সত্যিকারের বন্ধুত্ব। প্রাণী ও মানুষের মধ্যে যে ভালোবাসা থাকতে পারে, সেটাই সে অনুভব করেছিল। এরপর থেকে হরিদাস ও মালতীর জীবন বদলে গেল। আর কোনোদিন তারা জঙ্গলে ভয় পেত না।
বাঘ মাঝে মাঝে তাদের কুটিরের কাছেও আসত, তবে কখনও গ্রামের মানুষকে ক্ষতি করত না। সবাই বুঝে গেল, সত্যিকারের বন্ধুত্ব রক্তের সম্পর্ক ছাড়াও গড়ে উঠতে পারে। হরিদাস প্রায় সময়ই বলত,
মানুষ যদি মানুষকে ভালোবাসে আর পশুকেও যদি সম্মান দেয়, তবে বন্ধুত্বের কোনো সীমানা থাকে না।
সত্যিকারের বন্ধুত্ব কখনো জাত, ধর্ম বা প্রাণীর ভেদাভেদ মানে না। সৎ ও নিষ্কলুষ হৃদয় যে কোনো সম্পর্ককে অটুট করে তুলতে পারে।
তো বন্ধুরা, গল্পটি তোমাদের কাছে কেমন লাগল তা অবশ্যই কমেন্টে জানাবে। আর এরকম মজার মজার আরও নতুন নতুন গল্প পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে সবার আগে তোমরা সবাই ভিডিও দেখতে পারো।